কাণ্ড হয় এবং সেখানে গেট ভেঙে ফেলে এই যে আন্দোলনরত শিক্ষকরা।
দেখুন, আমরা খুব স্পষ্টভাবে যেটা বলা হয়েছে, গোটা বিষয়টা নিশ্চিতভাবে আমাদের শিক্ষা দফতর তারা দেখছেন, তারা বলবেন নিশ্চয়ই। কিন্তু আমরা এটা সাধারণভাবে যেটা বলতে পারি খুব স্পষ্ট করে, যে সুপ্রিম কোর্টের রায়ের এই অংশটা সম্পর্কে তো আমরা দ্বিমত পোষণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যাতে এত মানুষকে কর্মচ্যুত হতে না হয় তার জন্য আইনে যা যা পদক্ষেপ নেওয়ার নিচ্ছেন, সমস্ত দিক থেকে পরামর্শ নিয়ে সরকারের যা যা করার তারা করছেন। তার মধ্যে হঠাৎ এই ধরনের বিক্ষোভ, তাতে কি কোনো স্বার্থ সুরক্ষিত হবে, নাকি এটা কারুর না কারুর প্ররোচনায় কোনো দৃশ্যের অবতারণ করার জন্য করা হচ্ছে? যাদের চাকরি যাওয়ার অনিশ্চয়তা, নিশ্চিতভাবে তাদের মানসিক যন্ত্রণা আছে এবং থাকবে, এবং সেই যন্ত্রণাটা মাননীয় মুখ্যমন্ত্রী বোঝেন। এবং এ ব্যাপারে সরকারের অবস্থান, তাঁর অবস্থান তিনি অত্যন্ত স্পষ্ট করে জানিয়েছেন। এবং এ বিষয়ে সুপ্রিম কোর্টে যা যা পিটিশন পড়ার কথা, যা যা আবেদন হওয়ার কথা, আইনিভাবে সমস্ত রকম আইনি পরামর্শ নিয়ে সেগুলি করা হচ্ছে। ফলে আমার মনে হয় যারা যন্ত্রণায় আছেন বা চিন্তায় আছেন তারা দয়া করে এই বিষয়টা বোঝার চেষ্টা করুন যে মুখ্যমন্ত্রী আপনাদের যন্ত্রণাটা অনুভব করেন এবং সরকার আইনিভাবেই যা যা করার সমস্তভাবে করছেন। এখন দয়া করে কারুর কথায় বা প্ররোচনায় পা না দিলে বোধহয় ভালো হয়। এমন কিছু করা উচিত নয় যেটা আইনি প্রক্রিয়াটাকে ব্যাহত করতে পারে। তাদের অনিশ্চয়তা, তাদের যন্ত্রণা, এগুলো আমরা সবাই নিশ্চিতভাবে আপনাদের সঙ্গে, আপনাদের উদ্বেগ সকলেই স্বীকার করছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন, তিনি দেখছেন। ফলে সেটা আইনিভাবে যে পদ্ধতিতে এটার একটা সুষ্ঠু সমাধানের চেষ্টা চলছে, দয়া করে সেই সময়টা, সুযোগটা দিন, সেটা একটু নজর রাখুন।
বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত, তাকে ঘিরে ধাক্কাধাক্কি করা হয়, আবার তার বিরুদ্ধে পাল্টা অভিযোগ, তার অনুগামীরা আবার শিক্ষকদের হেনস্থা করে।
এটা অনভিপ্রেত, যে এটা একেবারেই অনভিপ্রেত। তিনি কোনো দরকারে সে জায়গায় যেতে পারেন, তো সেখানে যে বিষয়টায় যেখানে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আইনিভাবে যা যা চেষ্টা করা সুপ্রিম কোর্টের সঙ্গে চলছে, সেখানে গেট টপকে ভেতরে ঢোকা, নিশ্চিতভাবে যারা কোনো দাবি করছেন তাদের যন্ত্রণা, তাদের সমস্যা, তাদের চিন্তা, উদ্বেগ নিশ্চয়ই থাকবে। কিন্তু তা বলে গেট ভেঙে ভেতরে যাওয়া বা স্থানীয় কোনো জনপ্রতিনিধি তিনি ওখানে যেতে পারবেন না, তাকে রাজনৈতিক স্লোগান দিয়ে আক্রমণ করা, তো সেগুলো তো অনভিপ্রেত, সেটা তো কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। কারোর চিন্তার বহিঃপ্রকাশ, উদ্বেগের বহিঃপ্রকাশ কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত স্লোগান চিৎকারে হতে পারে না এবং তাতে সমস্যার সমাধানটাও আসে না। সমস্যাটা জট খোলার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আইনি পথে যা যা করার এবং প্রকাশ্যে চূড়ান্ত স্পষ্টভাবে সকলের সামনে সেগুলো বলা আছে। ফলে এখন যদি কেউ বা কারা চায় এগুলো দিয়ে কোনো সিন ক্রিয়েট করতে, তাদের প্ররোচনায় পা দেওয়াটা বোধহয় ঠিক হবে না।
সব্যসাচী দত্তর বিরুদ্ধে অভিযোগ করছেন যে ওখানে যারা বিক্ষোভকারী, যে তার অনুগামীরা যোগ্য শিক্ষকদের মারধর করেছেন, সংবাদ মাধ্যমকে মারধর করেছেন, TV9 বাংলারও এক সাংবাদিক গুরুতরভাবে আহত হয়েছে।
দেখুন, আমি এই বিষয়টায় কোনো মন্তব্য করব না এই কারণে, কারণ কেউ কোনো বিক্ষোভ দেখাচ্ছেন, গেট ভেঙে ঢুকছেন, সে সময় কোনো জনপ্রতিনিধি বা অন্য কোনো নাগরিক তাকে যদি আপত্তিকরভাবে হেনস্থা করার চেষ্টা হয়, ফলে তাকে তার লোকেরা সেখান থেকে বার করে নিয়ে যেতে চাইবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। ফলে দুদিক থেকেই যদি কোথাও একটা উত্তেজনার বিষয় ছিল, তো কিন্তু একজন জনপ্রতিনিধি তিনি তো তার এলাকায় বা তার কোনো কাজে ওখানে যেতে পারেন, তো তাকে যদি কেউ হেনস্থা করার চেষ্টা করে, তাকে যদি রাজনৈতিক স্লোগান দিয়ে আক্রমণ করা হয়, তো সেই জায়গাটায় তার যারা পছন্দ করেন তারা তাকে বের করে নিয়ে যেতে চাইবেন, এটা তো অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। এই সময় কোনো অনভিপ্রেত ঘটনা যদি ঘটে থাকে সেটা তারা বিস্তারিত বলতে পারবেন, এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। কিন্তু কোনো বিক্ষোভ বা কোনো বিক্ষোভকারী, প্রথম কথা গেট ভেঙে ঢুকে বিক্ষোভ, দ্বিতীয়ত যেখানে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এই সমস্যাটা সমাধানের জন্য আইনি পথে চেষ্টা করছে, সেখানে আবার সেই বিক্ষোভ, সেখানে কোনো নেতৃত্বর কাউকে দেখতে পেলে বা কোনো জনপ্রতিনিধিকে দেখতে পেলে তাকে অপমানজনকভাবে বিব্রত করার চেষ্টা, রাজনৈতিক স্লোগান দেয়া, ফলে এই ধরনের কাজগুলো তো তারা শুরু করেছেন, ফলে তার লোক যদি তাকে বের করে নিয়ে যেতে চান, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
কুণালদা, অর্জুন সিং দেশের ডিফেন্স সিস্টেমের মতো নিজের দলের বিজেপির ডিফেন্স সিস্টেম স্ট্রং করার জন্য কয়লা প্রতিমন্ত্রী যিনি বিহারের সাংসদ তার কাছে আর্জি জানিয়েছেন যে এই বাংলায় 65টি আসন আছে যেখানে বিহারিদের প্রভাব আছে, তো সেই বাঙালি যারা ভোটের সময় বিহারে থাকেন তাদের।
বিজেপি যতই এই সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি, এইগুলো হচ্ছে বিজেপির ভেদাভেদের রাজনীতি। আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়ন, পরিকাঠামোর উন্নয়ন, কর্মসংস্থানের উন্নয়ন, আয় বৃদ্ধির মানুষের উন্নয়ন, পেশাগত উন্নয়ন, সামাজিক সুরক্ষার উন্নয়ন, তো ফলে এগুলোই বিজেপি পাল্লা দিতে পারে না, বাংলাকে বঞ্চনা করে, বাংলার অধিকার খর্ব করে। এখন ওইভাবে এই বিহারিদের পাঠিয়ে ভোট দেওয়ান, অমুকদের পাঠিয়ে অমুক ধর্ম অমুক, এই ভেদাভেদের রাজনীতি বাংলায় চলবে না। যেটাই চেষ্টা করুন সেটা ফেল করবে এবং আগের থেকেও বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 26 সালে সরকার গড়বে।
তৃণমূল কংগ্রেসের IT সেলের এক নেতার একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে
এরা ফালতু লিখছেন আপনারা। IT সেলের নেতা মানেটা কি? IT সেলের ছেলেরা তো পোস্ট করে দিয়েছে যে তার মানে মানে IT সেলের নেতা মানে কি? IT সেলের তো পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে কমিটি আছে তার মধ্যে এই ব্যক্তি পড়ছে না, ফলে সেটাকে আপনারা IT সেলের নেতা বলে চালিয়ে আপনারা মিডিয়ার মন গড়া ইস্যু তৈরি করছেন, এটা কি করে হতে পারে?
বলছি, যুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্যের অভিযোগে সৌগত রায়ের বিরুদ্ধে বিজেপি নেতারা বিধাননগর থানায় এফআইআর করল।
আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না।
হচ্ছে আর এই সোফিয়া কুরেশিকে নিয়ে যে আজকে সুপ্রিম কোর্ট ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছে যে ক্ষমা চাইতে হবে, এটাকে হাইকোর্টে মানে
ঠিক আছে, খুবই ভালো কথা।
এফআইআর এর পরে সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট বললো ক্ষমা চাও।
না না, আমারও খুব ভালো লাগছে যে আপনার সাক্ষাৎ দেখলাম।
তো সুপ্রিম কোর্ট যখন বলে দিয়েছেন তার উপর আর কোনো রাজনৈতিক মন্তব্যের অবকাশ থাকে না।
এবং সেই সঙ্গে এটাও বলেছে যে সাংবিধানিক পদে বসে এ ধরনের কথা
আবার বললাম, মহামান্য সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছেন, ফলে এ বিষয়ে আর নতুন করে রাজনৈতিক মন্তব্যের কোনো অবকাশ থাকে না।
কাল কলকাতায় তিরঙ্গা যাত্রা বিজেপি, কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত বিজেপির সমস্ত নেতৃত্ব সেখানে থাকবেন।
যদি
বলছে ঝান্ডা ছাড়া জাতীয় পতাকা নিয়ে সেই জাতীয়তাবাদী ঢেউ তোলার একটা প্রয়াস দেখা যাচ্ছে।
বিজেপি যেটাই করুক, ওদের ওই শেষ পর্যন্ত ওই 250-300 লোকের সমস্ত একটা হাস্যকর কাণ্ড কারখানা, তার সঙ্গে বাংলার রাজনীতির, বাংলার মানুষের উন্নয়নের, দেশ, দেশপ্রেম, এগুলোর কোনো সম্পর্ক নেই। বাংলায় বিজেপি যেগুলো করতে আসছে বাংলার মানুষ সেগুলো পছন্দ করে না। এখানে উন্নয়ন, দেশপ্রেম, সংহতি, সম্প্রীতি, সামাজিক সুরক্ষা সবটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এবং মিছিল কাকে বলে সারা বাংলা জুড়ে, পাহাড় থেকে সাগর পর্যন্ত, জঙ্গলমহল থেকে রাঢ় বাংলা পর্যন্ত আপনারা দেখবেন শনি এবং রবিবার তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা দল সেনাবাহিনীর সমর্থনে এবং শহীদ তর্পণে প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি ব্লকে যে মিছিল করবেন আপনারা দেখতে পাবেন। বাংলার মানুষের মিছিল তাকে বলে। বিজেপির এই কখনো ভেদাভেদের, কখনো উন্নয়ন এবং মানুষের সঙ্গে যাদের নারীর সম্পর্ক নেই, যারা বাংলার মানুষকে, গরিব শ্রমজীবী মানুষকে কাজ করিয়ে কেন্দ্র থেকে টাকা আটকে দেয়, টাকা দিতে দেয় না, যারা বাংলার গরিব মানুষকে বাড়ি দিতে দেয় না, যারা বাংলার মানুষের টাকা আটকে রাখে, যারা বাংলার বিরুদ্ধে কুৎসা করে, তারা বাংলায় হঠাৎ সব মেকি নানা রকম নাটক করবে, বাংলার মানুষ এসব অ্যাকসেপ্ট করেন না।
যে একটা এই যে কি কোনো আইফোন কারখানা ভারতবর্ষে হোক, এটা ট্রাম্প চাইছেন না। তিনি যে আইফোনের যে কর্তা কুকুকে নিষেধ করেছেন যে ভারতে তুমি যাতে কারখানা না করো।
এটা বলা খুব মুশকিল, এটা আমি না জেনে একদম বলতে পারবো না।
না, আপনি সকালে আজকে একটা পোস্ট করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের
আমি কিছু পোস্ট করিনি।
কালকে করেছেন? আজ
3 দিন আগে।
হ্যাঁ, আজকে আমি কিছু করিনি,
বিকাশ ভট্টাচার্য এটা নিয়ে বলেছিলেন?
3 দিন আগে হয়েছে।
খুব পুরনো।
হ্যাঁ, একটা বাইক ছিল।
মানে লেফটের গতকাল মিছিল হলো এবং তারপরে এই যে বিভিন্ন মন্তব্য আমরা দেখতে পাচ্ছি ফেসবুক জুড়ে ঘুরছে, কখনো
সিপিএম বলে কিছু নেই। সিপিএম এর পতাকা হাতেও যাদের হাঁটতে দেখা যায় তারা বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়। সিপিএম বলে তো কিছু নেই। সিপিএম এই যারা মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় যারা সিপিএম বলেন, লাল পতাকা নিয়ে ছবি দেন, তো সেই লোকগুলো যদি সত্যিই থাকতেন তাহলে বিজেপির তো ভোটটা বাড়তো না। সেই লোকগুলো তো সব বিজেপিকে ভোট দেয়। এই যে সিপিএম এর মিছিল, বিজেপির ভোট, এই করে বিজেপি একটুখানি বেড়েছিল, কিন্তু তৃণমূল সবসময়ই বেড়ে আছে। তো ফলে আমরা এদেরকে নিয়ে চিন্তা ভাবনাও করিনি,
এই যে বিজেপি দাবি করছে যে ট্রাম্পকে ভারত ফোন করেনি, মানে এই দেশের প্রধানমন্ত্রী ফোন করেননি বা ইয়ে।
কোনো মন্তব্য করবো না ব্যাপারে।
বলছি, TV9 বাংলার সাংবাদিক, চিত্র সাংবাদিক গুরুতরভাবে জখম হয়েছেন, একজন সাংবাদিক হিসেবে আপনার কাছে প্রশ্ন।
না, আমি বিষয়টা নিশ্চিতভাবে আগে জেনে নেব। কোনো সাংবাদিক আহত হওয়া তো কোনো অবস্থাতেই কাম্য নয়, কিন্তু কোন পরিস্থিতিতে কি হয়েছিল আমি কনসার্ন যারা ব্যক্তি তাদের কাছ থেকে একবার কথা না বলে আমি এটা কি করে মন্তব্য করব। নিশ্চিতভাবে সাংবাদিক মানে আমি নিজেও পেশাগতভাবে সাংবাদিকতায় যুক্ত, তাহলে কোনো সাংবাদিক ইয়ে হবেন, আক্রান্ত হবেন বা আহত হবেন আমি নিশ্চয়ই সেটা কখনোই চাইবো না, কিন্তু কি পরিস্থিতি ছিল সেটাও জানতে হবে। আবার কখনো যখন কোনো সাংবাদিক নেচে নেচে বলেন সেকুলাররা দেশ থেকে বেরিয়ে যান, সেই সাংবাদিকও তো আমরা তো সমর্থন করা যায় না। ফলে কোন কোন বিষয় কখন কি হয়েছে সেটাও দেখতে হবে।
জন বার্লা আজকে আপনাদের দলে যোগদান করলেন।
এ বিষয়ে যা যা বলার দলের সভাপতি সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস বলে দিয়েছেন।
না না না, প্রশ্নটা হলো, প্রশ্নটা হলো, প্রশ্নটা হলো, এসেই শুভেন্দু অধিকারীকে টার্গেট করে এবং বললেন যে ওনার বাধা দেওয়া,
জন বার্লা এসেই শুভেন্দু অধিকারীকে টার্গেট করলেন যে তার জন্য একটা দম বন্ধ করা পরিস্থিতি হয়েছিল।
তিনি বারে বারে উন্নয়নে বাধা দিয়েছেন,
উন্নয়নে বাধা দিয়েছেন,
হাসপাতাল করতে দেননি।
100 কোটি কোটি টাকার হাসপাতাল করতে দেননি, তার মন্ত্রিত্ব
মানে টার্গেট।
আর বিজেপিতে কাজ করে জন বার্লার যদি অভিজ্ঞতা হয় এবং সেই অভিজ্ঞতা তিনি যদি বলেন এবং তিনি যা বলেছেন সেটা যদি বিরোধী দলনেতার বিরুদ্ধে যায়, তো বিরোধী দলনেতাকেই তার উত্তর দিতে হবে।
আটকেছেন।
তো আমরা তৃণমূল থেকে যে কথাগুলো অভিযোগ আমরা অতীতে তুলেছি বা তুলি বিজেপি সম্পর্কে, এখন বিজেপি থেকে এসে যদি সেই কথাগুলোই বলেন এবং নির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে একেবারে ইঙ্গিত করে বলেন, তো অবশ্যই এবার তার দায়িত্ব তার উত্তর দেওয়ার। তো তিনি তো দল ছেড়ে এসে তার বিজেপি যত খারাপ অভিজ্ঞতা সেগুলো তো তিনি প্রকাশ্যে সাংবাদিকদের বলেছেন। তো এইগুলো তো আমরা অনেক দিন ধরে গোটা বিজেপিটা সম্পর্কে বলে আসছি। তো এখন সেটা জন বার্লা যখন বলেছেন, তো যার বিরুদ্ধে বলেছেন, এবার তো তাকে নিশ্চিতভাবে এটা উত্তর দেওয়া তো তাঁরই দায়িত্ব।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য অপারেশন সিন্দুরের পরিণতি নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে এই অপারেশনটা হলো, জঙ্গি মরল কই? একজন জঙ্গি কি গ্রেপ্তার হচ্ছে যারা পেহেলগাম অ্যাটাকে?
তোমার কি এতক্ষণ ধরে শুনে মনে হলো যে এই প্রশ্নটার আমি উত্তর দেব?
বলছি একটা অন্য প্রশ্ন, বলছি ওই যে মুর্শিদাবাদের দাঙ্গা কবলিত এলাকায় সেখানে কেন্দ্রীয় বাহিনী 31শে জুলাই অবধি মোতায়েন থাকবে, বিচারপতি সৌমেন সেন পরবর্তী শুনানি অবধি এই নির্দেশ দিয়েছে।
আদালতের বিষয় আমরা তো আবার মানে এ বিষয়ে সুপ্রিম কোর্টের এক বিচারপতির মন্তব্যও দেখেছি মুর্শিদাবাদ নিয়ে। তো সুতরাং সেটাও নিশ্চয়ই আপনারাও শুনেছেন। মুর্শিদাবাদ নিয়ে যারা গেছিলেন তাদেরকে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি এ বিষয়ে কি বলেছেন। তো ফলে এই বিষয়টা স্পর্শকাতর ইস্যু ছিল, এর পেছনে একটা বৃহৎ চক্রান্তের বিষয় ছিল। এ বিষয়ে নতুন করে আর আলোচনা করব না। প্রশাসন দেখছে, আদালত যা বলার বলেছেন, আমার মনে হয় এই পর্যন্ত।
না কুণালদা, কোর্টে কেন্দ্র যেটা রিপোর্ট দিয়েছে যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং
সুপ্রিম কোর্টের বিচারপতি কি বলেছে সেটা একটু বলো না জোরে শুনি। মুর্শিদাবাদ নিয়ে সুপ্রিম কোর্টে যে ঘরে মুর্শিদাবাদ নিয়ে শুনানি করতে গেছিলেন, সুপ্রিম কোর্টের বিচারপতি কি বলেছেন? এরকম কি কিছু বলেছেন যে কেন সময় নষ্ট করতে আসছেন, এমন কিছু ঘটেনি যার জন্য সিট তৈরি করতে হবে? একটু ক্রস চেক করে আমাকে জানালে তো ভালো হয়। এটা সুপ্রিম কোর্টে কারা গেছিল, কি বলেছেন? আমি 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 সঠিক খবর পেয়েছি, আমি একবারও বলছি না। তা আপনারা খবর নিয়ে আমায় বলুন। আপনারা কোর্টের কোনো ঘরের মন্তব্য শুনতে পাবেন, কোনো ঘরের মন্তব্য শুনতে পাবেন না, কি করে হবে?
সুপ্রিম কোর্টে কেউ গেছিলেন কিনা এবং সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি শুনে এটা বলেছেন কিনা যে এখানে এ নিয়ে সময় নষ্ট করবেন না। মুর্শিদাবাদে যে ঘটনাই ঘটে থাকুক, এমন কিছু ঘটেনি যার জন্য সিট গঠন করতে হবে, এটা কলকাতা হাইকোর্টে গিয়ে কথা বলুন। তো এরম কিছু হয়েছে কিনা সেটাও আপনারা আমায় বলুন। আপনারা বেছে বেছে কোর্ট শুনলে কি করে হবে?
আর কিছু?
আর সোমবার দিন তো রাম বাম সব মিলেমিশে দু একজন তো বলছেন নাকি হাইকোর্টে আমায় দেখে নেবেন, সোমবারই প্রায় জেলে পাঠিয়ে দেবেন। আদালত অবমাননার মামলা, যেখানে ওই ছেলেরা বিক্ষোভ করেছিলেন কর্মপ্রার্থীরা, সেই মামলায় তো আমার নাম যোগ করে দিয়েছেন।
বিকাশ ভট্টাচার্য।
তো কলকাতা হাইকোর্টের আমি নোটিশ পেয়েছি। তো আমি যা নোটিশের ওপরে দেখলাম যে এরা সব যারা এই রাম বাম সিরিজের যারা মিডিয়াতে ভেসে থাকা আইনজীবী, বিভিন্ন মামলায় ঢুকে পড়ে না, নিরপেক্ষ বলে চ্যানেলে বসেন, সব মিলেমিশে একজোট হয়ে আছেন এবং তারা নাকি সব নানা রকম হুমকি দিচ্ছেন, কানে যাচ্ছে সোমবারই আমাকে সব জেলে ফেলে পুরে দেবেন। তো সোমবার আমি দেখতে যাব কোর্ট, মহামান্য হাইকোর্ট আমি যাব সশরীরে, পারলে আমায় জেলে পাঠাবেন। আমার নামও Kunal Ghosh, নামটা মনে রাখবেন।
একটা ওই প্রশ্ন আছে শিল্প নিয়ে, রাজ্যে বড় শিল্পের সম্ভাবনা বাড়ছে, গত পরশুদিনই।
রাজ্যে বড় শিল্প সমানভাবে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, যেটা আরও বেশি কর্মসংস্থান জেনারেট করে, কারণ বড় শিল্পগুলো 100 বার প্রয়োজন, কিন্তু বড় শিল্পের আধুনিক প্রযুক্তিতে এখন প্রত্যক্ষ কর্মসংস্থান কমে যাচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বড় শিল্প, মাঝারি শিল্প, ছোট ক্ষুদ্র শিল্প সবটা নিয়ে কাজ করছেন এবং বিপুল শিল্পায়ন হচ্ছে। এবং গতকালের মন্ত্রিসভার বৈঠকে যে ঐতিহাসিক সিদ্ধান্ত তালিকা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তাতে তো শিল্পে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একটা শিল্পক্ষেত্রে একটা বিপ্লব চলছে। যে শিল্প ইনভেস্টমেন্ট আনছে, প্রোডাকশন তৈরি করছে এবং ইনভেস্টমেন্ট থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত গোটা বিষয়টায় একটা বিপুল কর্মসংস্থান তৈরি করছেন, মানুষের আয় বাড়িয়ে দিচ্ছেন। তো সেটা চলছে এখন বাংলায়। বিরোধীদের চলছে ফেসবুক বিপ্লব, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চলছে শিল্প আর উন্নয়নের বিপ্লব।
না বলো।